আমি কন্যা, আমি জায়া, আমি জননী। আমার অনেক কষ্টের কথা কেউ বোঝেনি। আমি নারী, আমি প্রেমিকা, আমি এক মাতা। বেহিসাবি রয়ে গেল আমার এই জীবনের খাতা। হিসাব মিলাতে প্রয়োজন হয় যোগ বিয়োগ ভাগ। অনেক সময় কষ্ট পেলেও করতে পারিনি রাগ। নম্র, ভদ্র, ধৈর্য নাকি নারীর অলঙ্কার। সহনশীলতা দেখাতে দেখাতে জীবন হলো পার। বাবার ঘরে ছিলাম ভালো, কেন হলো বিয়ে? কত ঝামেলা পোহাতে হয় এই সংসার নিয়ে। শত কষ্টের মাঝেও আমি সবার সাথে হাসি, সন্তানের মুখ দেখে বলি তোকে নিয়েই বাঁচি।
বাবা মা ভাই বোনের পর আপন হলো স্বামী। সন্তানকে বুকে নিয়ে বলি, তুই সবচেয়ে দামি। মনের আদর ভালোবাসা নারী বিলিয়ে দেয় সবার মাঝে। ভালো লাগে তাকে সবাই যখন টেনে নেয় কাছে। ধৈর্যের বাঁধ ভেঙে গেলেও নারী মন রাখে সবল। এভাবেই কেটে যাচ্ছে দিন মাস বছর। অনেক নারীর জীবনের ডায়েরি পড়ে রয় শূন্য। জীবনের অনেক আশাই হয় না তাদের পূর্ণ। শিশু কিশোর যৌবনের পর বৃদ্ধ হয় নারী, একা বসে তখন ভাবে ওপারে দিতে হবে পাড়ি। বারো হাত শাড়ি আর মাথায় সাদা চুল, এই জীবনে হয়তো অনেক করেছে ভুল। ভুল ত্রুটির মাঝেই কেটেছে জীবন। এই জগতে কজন বুঝতে পেরেছে সেই নারীর মন।